কৌতলায় কৃষির নবজাগরণ, শতাধিক কৃষকের হাতে জৈব সার তুলে দিলেন বিধায়ক। গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে এবং কৃষকদের আধুনিক ও পরিবেশ বান্ধব চাষবাসে উৎসাহিত করার লক্ষ্যে রায়দিঘি বিধানসভার কৌতলা অঞ্চলে আয়োজিত হলো কৃষি উৎসব ও কৃষক প্রশিক্ষণ শিবির। স্থানীয় প্রশাসন ও কৃষি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত এই কর্মসূচিকে ব্যাপক সাড়া মেলে কৃষকদের মধ্যে। অনুষ্ঠানে এডিও অফিসের বিশেষ প্রশিক্ষকরা উপস্থিত থেকে কৃষকদের হাতে কলমে বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ দেন। আলোচনার মূল বিষয় ছিল মাটির স্বাস্থ্য পরীক্ষা ও উর্বরতা বজায় রাখার উপায়, উন্নত ও মানসম্মত বীজ নির্মাণ, জৈব সারের সঠিক ব্যবহার পদ্ধতি, প্রাকৃতিক উপায়ে কীট দমন, জল সংরক্ষণ ও কম খরচে অধিক ফলন পাওয়ার কৌশল। কৃষি বিশেষজ্ঞরা জানান, রাসায়নিক নির্ভরতা কমিয়ে জৈব পদ্ধতির দিকে ঝুঁকলেই দীর্ঘমেয়াদে উৎপাদন বৃদ্ধি ও মাটির গুণমান রক্ষা সম্ভব। বহু কৃষক এই প্রশিক্ষণ শিবিরে অংশ নেন। উপস্থিত কৃষকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। তারা প্রশিক্ষকদের কাছে সরাসরি প্রশ্ন করে নিজেদের সমস্যার সমাধান জানান এবং সেই সমস্যার সমাধান করার সুযোগ পান। শুধু তাত্ত্বিক আলোচনা নয়, বাস্তব প্রয়োগের কথা মাথায় রেখে প্রত্যেক কৃষকের হাতে জৈব সার তুলে দেওয়া হয়, যাতে তারা নিজেদের জমিতে তা ব্যবহার করে ফলাফল পর্যবেক্ষণ করতে পারেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা। তিনি ভবিষ্যতেও এই ধরনের প্রশিক্ষণ ও সহায়তা অব্যাহত থাকবে বলে আশ্বাস দেন। স্থানীয় কৃষকদের বক্তব্য, এই ধরনের উদ্যোগ তাদের চাষবাসে নতুন দিশা দেখাবে এবং আগামী দিনে উৎপাদন বৃদ্ধি ও আর্থিক সুরক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। সব মিলিয়ে কৌতলার এই কৃষি উৎসব শুধু একটি আনুষ্ঠানিক কর্মসূচি নয়, বরং কৃষকদের উন্নয়ন ও টেকসই কৃষি ব্যবস্থার দিকে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। রায়দিঘি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.
এবং যে কোনো রাজ্যের তুলনায় আজকে কেন্দ্রের একটা সরকার চলছে, সেখানেও কিন্তু তারা প্রথম প্রতিশ্রুতি দিয়েছিল যে কেন্দ্রের সরকার আসার পর আয় দ্বিগুণ হবে, কিন্তু সেখানে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের বাইরে যেসব রাজ্যগুলো আছে সেখানে চাষিরা, আপনি খোঁজ নিয়ে দেখবেন, এটা কেন্দ্রীয় সরকারের ডেটা বলছে যে বছরে অন্তত তিরিশ জন চাষি তাদের আত্মহত্যা করতে হচ্ছে। কারণ কি? কারণ আমাদের এখানে যেমন সমবায়, কৃষি সমবায় ব্যাংকগুলো আছে, চাষিদের যেমন একটা লোন দেয়, অন্যান্য রাজ্যে কিন্তু এরকম ধরনের ফেসিলিটিস নেই। বা আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে বীজ দেওয়া হচ্ছে, সার দেওয়া হয়, ওষুধ দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয়, বা জৈব সার বাড়িতে তৈরি করার জন্য যেসব ইকুইপমেন্টস দেওয়া হয়। অন্যান্য রাজ্যের ক্ষেত্রে কিন্তু এরকম ধরনের সহজে লোনও পাওয়া যায় না, যার জন্য তারা মহাজনদের কাছ থেকে টাকা সুদে নেয়, বা হয়তো দেখা গেল কোনো সার দোকান, ওষুধ দোকানের কাছ থেকে, তাদের কাছ থেকে বা বীজ সেখান থেকেও নিয়ে নেয় অতিরিক্ত দামে। তারপরে তারা ফসল ফলায়, ফসল ঠিক মতো যদি না হয় বা ফসল হলো দাম ঠিক মতো পেল না, তখন তাদের বাড়িতে কিন্তু বিভিন্ন তাগাদা যায়, অনেক সময় তারা কিন্তু আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। কিন্তু আমরা ভাগ্যবান যে আমাদের পশ্চিমবঙ্গে এরকম একটাও কোনো ঘটনা ঘটে না। উপরন্তু আমরা